আপনি কি জানেন বাংলা রস্বইকারের জন্য ইংরেজি কোন কোন অক্ষর ব্যবহার করা হয়? ইংরেজি ভাষায় রস্বইকার ধ্বনিটি প্রকাশ করার জন্য সাধারণত আই অক্ষর দিয়ে প্রকাশ করা হয়। আই অক্ষরটি হচ্ছে সবচেয়ে বেশি প্রচলিত নিয়ম, তবে কিছু ক্ষেত্রে ওয়াই এবং ই দিয়ে প্রকাশ করা হয়। চলুন কিছু উদাহরণ দিয়ে দেখে নিই, তাহলে বিষয়টি আরো ক্লিয়ার হবে। রস্বইকারের জন্য যখন আই ব্যবহার করা হয় তখন, যেমন ফিশ শব্দটি আমরা ভেঙে দেখি তাহলে হবে প যোগ রস্বইকারের জন্য রস্যি আর তালিবাস্য, প এর জন্য এফ, এখানে আই এর রস্বইকারের জন্য আই, তালিবাস্যের জন্য এস এইচ, ফিশ। পিন আমরা যদি শব্দটি ভাঙি তাহলে হবে প রস্বইকারের জন্য রস্যি আর দন্তান্ন, প এর জন্য ইংরেজি অক্ষর হবে পি, রস্বইকারের জন্য I, N এর জন্য দন্তান্ন এর জন্য এন, পিন। ড্রিঙ্ক যদি শব্দটি আমরা ভাঙি তাহলে হবে ড রফলা, রফলার জন্য আমরা নেব র, রস্বইকারের জন্য রস্যি, উম যোগ ক, ড এর জন্য ডি, র এর জন্য আর, রস্বইকারের জন্য আই, উমর জন্য এন, কে এর ক এর জন্য কে, ড্রিঙ্ক। ড্রিঙ্ক। যখন রস্বইকারের জন্য ওয়াই ব্যবহার হয় তখন মিথ যদি আমরা শব্দটি ভেঙে দেখি তাহলে হবে ম রস্বইকারের জন্য রস্যি থ, ম এর জন্য এম, রস্যি বা রস্বইকারের জন্য এখন ব্যবহার হবে ওয়াই, তো এর জন্য টি এইচ, মিথ। জিম, জিম যদি শব্দটি ভেঙে দেখি তাহলে হবে বরখাজ রস্বইকারের জন্য রস্যি আর ম, জয়ের জন্য জি, রস্বইকারের জন্য ওয়াই, ম এর জন্য M, gym, G Y M, gym. Lynch শব্দটি ভেঙে আমরা পাব ল যোগ রস্বইকারের জন্য রস্যি, নিয় যোগ চ। ল এর জন্য এল, রস্যির জন্য ওয়াই, নিয়ের জন্য এন, চ এর জন্য C H, lynch, L Y N C H, lynch. যখন রস্বীকারের জন্য ই ব্যবহার হবে তখন ডিভার, ডিভার শব্দটি যদি আমরা ভেঙে দেখি তাহলে হবে ড যোগ রস্বীকারের জন্য রস্যি, ব, আকারের জন্য আমরা ব্যবহার করব আ আর র, ড এর জন্য ডি, রস্বীকারের জন্য এখন আমরা ব্যবহার করব ই, বি এর জন্য ব এর জন্য ভি, আকারের জন্য হবে আ, র এর জন্য আর, devour, D E V A R, devour. Digit, digit যদি শব্দটি আমরা ভেঙে দেখি তাহলে হবে ড যোগ রস্বীকারের জন্য ব্যবহার করব রস্যি, দন্তাস্য, দীর্ঘিকারের জন্য দীর্ঘি যোগ ট। ড এর জন্য আমরা ব্যবহার করব ডি, রস্বীকারের জন্য ব্যবহার করব ই, দন্তাস্য এর জন্য সি, দীর্ঘিকারের জন্য ব্যবহার হবে ই আই, ট এর জন্য টি। দীর্ঘির জন্য কেন ইআই ব্যবহার হলো তার নেক্সট ভিডিওতে ক্লিয়ার হবে। D E C E I T, digit, digit. প্রীতি যদি শব্দটি আমরা ভেঙে দেখি তাহলে হবে প, রফলার জন্য র, রসিকারের জন্য ব্যবহার করব রস্যি, তো আবার রসিকারের জন্য রস্যি, প এর জন্য পি, র এর জন্য আর, রসিকারের জন্য ব্যবহার করব ই, তো এর জন্য ডাবল টি, রসিকারের জন্য ওয়াই। এখানে রসিকারের জন্য ওয়াই কেন ব্যবহার হলো তা যদি না বুঝে থাকেন তাহলে এই চ্যানেলে অক্ষরের বিভিন্ন উচ্চারণের প্লেলিস্ট রয়েছে, সেটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে। P R E double T Y, Preeti, Preeti. Next ভিডিওতে আমরা দেখব দীর্ঘইয়ের জন্য ইংরেজি কোন কোন ওয়ার্ড ব্যবহার হয়ে থাকে। আজকের ভিডিওটি থেকে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্যামিলি মেম্বার্স অ্যান্ড বন্ধুদের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.